বিগত প্রায় পাঁচ মাস পর আমরা আবারও আপনার কাছে কিছু প্রশ্ন নিয়ে এসেছি। আর এই প্রশ্নগুলো হচ্ছে আমার বন্ধু উপেনের। তো উপেনের প্রথম প্রশ্ন হলো আপনার কাছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় পূজা কোনটি?
বিবেকানন্দ বলতে চায় আস্তিক আর নাস্তিকের কথা কি, তুমি যদি তোমাকে নিজেকে বিশ্বাস করো তবেই তুমি আস্তিক, আর তুমি যদি নিজের উপরেই নিজে বিশ্বাস না রাখতে পারো তাহলে তুমি নাস্তিক। তার মানে তুমি তোমার উপরে বিশ্বাস রাখো, এইটাই হলো সবচেয়ে বড় কথা। আর পূজা টুজা বলে যে জিনিসটা বলা হয়, তোমার মনকে একাগ্র করার জন্য কোনো একটা স্ট্যাচুর সামনে তোমাকে জপ তপ ধ্যান করার কথা বলা হয়েছে, যাতে নাকি তোমার মনের জোরটা বাড়ে। এটা আর কিছুই না। তো মনের জোর কার মনের জোর বাড়ে? তোমার নিজের মনের জোর বাড়ে। তোমার মনের জোরটাকে বাড়ানোর জন্য কোনো একটা দেবদেবীর সামনে এই চিরা বাতাসা নকুলদানা রেখে দাও, তারপরে এক গ্লাস জল রেখে দাও, তারপরে ধূপকাঠি রেখে দাও, তারপরে একটু ঘন্টা পিটাও ঢং ঢং করে অনেকটা সময় দাও, মানে কিছুক্ষণের জন্য তুমি তোমার মনকে শান্ত করার জন্য একটুখানি বন্দোবস্ত করো। তারপরে এবার কেউ স্তুতি ফিস্তুতি কতক্ষণ পাঠ করে। তা আসল কথা হলো তোমার মনকে ডেভেলপ করাটাই আসল কথা, তোমার মনের পবিত্রতাটা আনাটাই আসল কথা, তোমার মনকে স্থির করাটাই আসল কথা। এইখানে ওই স্ট্যাচু ফেস্ট্যাচু পূজা টুজা কিছু নয়, তোমার মনেই সব। আর বুদ্ধিজমের ভাষায় ধর্মের চেয়ে মন বড়, মনোজাত সব ধর্ম, ত্রিপিটকের কথা। তাই তোমার মনের ভিতরেই সমস্ত মশলাটা আছে, তোমার মনকে শান্ত করলেই তার ভিতর থেকে সব মাল আসবে। মানে কেউ যদি মনে করো বস্ত্র বিতরণ করবো ভাবে, তা সেই কথাটা কি করে হবে? আগে মনের ভিতর ভাব হয়ে আসবে, তারপরে মনের মধ্যে স্ট্রং হবে, তারপরে না সে অনেক কম্বল কিনে নিয়ে সবাইকে শীতের দিনে বিতরণ করতে যাবে। এই তো ব্যাপারটা। আবার যদি মনে করে কেউ ব্যাংক লুট করার কথা ভাবে, সেটাও সে একই ব্যাপার। মনের মধ্যে আগে ভাব হয়ে আসবে, তারপরে সেই ভাবটা স্ট্রং হবে, তারপরে অ্যাকশন হয়ে যাবে। এইরকম করে সব খেলাটাই মনের। তাই তোমার মনকে পবিত্র করো, তোমার মনকে সুন্দর করো, তোমার মনকে নির্মল করো, তোমার মনকে সূক্ষ্ম করো, তোমার মনকে শান্ত করো, এইটাই আসল পূজা, এইটাই আসল পূজা।
আর আমাদের মানে দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে মাছ মাংস পেঁয়াজ রসুন খেলে যদি পাপ হয় তাহলে শাক সবজি খাওয়াটাও কি পাপ?
কি বলা হচ্ছে, তোমার কাজের দ্বারা যদি জগতের অকল্যাণ হয় সেটাই হলো পাপ, আর তোমার কাজের দ্বারা জগতের যদি কল্যাণ হয় সেটাই হলো পুণ্য। তাই এখন খাবার তো খাইতেই হবে, না খায় কি মানুষ বাঁচবে নাকি? সবাইকেই খেতে হবে। সাপ তো ব্যাঙকে ধরে খাবেই রে বাবা, তো সাপ কি খেতে যাবে? সাপ কি ঘাস খাইতে যাবে? এরকম করে সবার তো খাদ্য আছে, সেই খাদ্যগুলি তো মানুষকে খাইতেই হবে। মানুষের খাদ্য মানুষ খাবে না?
তা এখন খাদ্য হিসাবে তুমি এখন কি ব্যবহার করবে? তুমি যদি না এখন ভাতেই খাও, তো ভাতটা তো আগে ধান ছিল, ধানটাকে লাগালে তো আবার গাছ হতে পারতো, তাহলে তো সেই চালের মধ্যেও তো প্রাণ ছিল। তা তুমি ভাত খাচ্ছ আর একটা মনে করো মাছ খাচ্ছ, তো তফাৎটা কী হলো? প্রাণ তো সবারই আছে। তাই এবার যারা বলে কি প্রাণী হত্যা করলে পাপ হয়ে যায়, তো এই খাদ্য হিসাবে যেগুলিকে নির্ণয় করা হয়েছে সেগুলি খাইতে হবে। কিন্তু খাদ্য নিয়ে সনাতন ধর্মে একটা সুন্দর কথা আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, তিন রকমের আহার আছে। তো তুমি যদি ভাই সাত্ত্বিক আহার করো, তাহলে সাত্ত্বিক ধরনের তোমার মানসিক অবস্থা তৈরি হবে, তোমার গায়ে মানে খাদ্যগুলি তো খাদ্য রসে পরিণত হবে খাওয়ার পরে, তারপরে সেই রস থেকেই তো রক্ত তৈরি হবে, রক্ত থেকেই তো তোমার বীর্য তৈরি হবে, আর বীর্যের ফেনাটাই মানে তোমার মস্তিষ্কের মধ্যে গিয়ে ব্রেনের ফুড হবে। বুঝতে পারলে সোজা কথা। তা এখন কথা হলো গিয়ে তুমি যদি খালি তামসিক আহার করো তাহলে তোমার তামসিক ধরনের তেজ আসবে। মাছ মাংস ডিম এইসব খেলে তাপ শরীরের মধ্যে আসবে, সেটা সেটা কেমন হবে? সূর্যের কিরণের মতো তাপ। আর তুমি যদি মা মাছ মাংস না খেয়ে দুধ ঘি মাখন ছানা শাকসবজি খাও, তাহলে কি হবে? তাতেও তেজ আসবে। সেই তেজটা কেমন হবে? চাঁদের আলোর মতো তেজ, মানে স্নিগ্ধ তেজ, দুটোই তেজ আসবে। বুঝতে পারলে তো? তাই সাধারণত মানুষকে নিজের অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, তাই সাত্ত্বিক আহার করাই ভালো। বুঝতে পারলে তো? মাছ মাংস ডিম এগুলি কম খাওয়াই ভালো, এই আর কি।
মাছ মাংস ডিম যেগুলো মানে মানুষের খাদ্যের মধ্যে পড়ে কি এগুলো?
তো মানুষ খাবে না তো কে খাবে? মানুষ খাবে না তো কে খাবে? খাইতেই হবে। যেরকম মনে করো তোমার বডিতে এখন প্রোটিনের দরকার আছে, তা তোমার ডাল থেকে যেই প্রোটিন পাওয়া যাচ্ছে তার চেয়ে কুলাচ্ছে না, তাহলে তোমাকে মাছ মাংস খায় সেটা পূরণ করতে হবে। তোমাকে তো লাগবেই, যেটা লাগবে সেটা তোমার খাইতে হবে না। আবার তারপরেও যদি না হয়, তারপরে আবার ট্যাবলেট খায়ও তো সেটা আয়রনের অভাব পড়ে গেল, ক্যালসিয়ামের অভাব পড়ে গেল, তখন তো ট্যাবলেট খাওয়া হলেও তো সেটাকে তোমাকে পূরণ তো করতেই হবে, তোমার শরীরটাকে তো ধারণ করতে হবে।
আর একটি প্রশ্ন, সেটা হচ্ছে ওই মাছ মাংস নিয়ে। মাছ মাংস বা পেঁয়াজ রসুন খাওয়ার খাওয়ার পরে আমরা কি পুজো অর্চনা করতে পারি, নাকি সেই পুজো যদি আমরা এসব খাবার খেয়ে পরে পুজো অর্চনা করি তাহলে সেই পুজো কি গ্রহণযোগ্য হয় দেবতার?
আরে বাবা, পূজা মানেটা কি? পূজা তুমি গিয়ে মন্দিরে গিয়ে কতক্ষণ সময় নষ্ট করে তুমি দেবতার উদ্দেশ্যে মনটাকে একাগ্র করার চেষ্টা করছো। তা পূজা করার আগে তো এমনিই উপাস করে থাকার কথা, তা তুমি ওখানে খাইয়া পূজা করতে গেলে তা তোমার হাগা পেয়ে গেল, তা তাহলে তো একটা যন্ত্রণা হয়ে যাবে না? তা তো তোমার হাগা পাওয়ার কি দরকার? তুমি তো যখন সকালেই যাও আর একদম ভোরেই যাও আর দশটার সময় যাও, অতক্ষণ তো তুমি না খাইয়েই থাকবে। না খাইয়ে থেকে চান টান করে তোমার ধূপ ধুনা যা দেওয়াটা দরকার, ভোগ টোগ দেওয়া দিয়ে দেবে, তারপরে খাবার খাবে। এই তো সোজা কথা। আবার তোমার মাছ মাংস খাওয়ার কি আছে? মা সবাই খাবার খাবে, খাবে না কেন?
না, আমরা অনেক সময় কি করি, সারা বছর মাছ মাংস হাবিজাবি খাই, কিন্তু পূজার দিন কি হয় না, পূজার দিন সেদিনটা উপবাস দিই। তাতে কি মানে যে পূজা অর্চনাটা আমরা করছি সেটা কি দেবতার গ্রহণযোগ্যের মধ্যে পড়ছে?
দেবতা আবার এখানে কোত্থেকে আসবে আর গ্রহণই বা কে করবে? তোমার তোমার এটা তো তোমার মেন্টাল প্লেটকে ক্লিন করা, তোমার মনের জোর বাড়ানোর ব্যাপার। এখানে দেবতা কোন কোত্থেকে আসে গেলো? এখানে দেবতা ফেবতা কিছুই নাই, তুমিই তুমি এখানে, অন্য কেউ নাই। বুঝতে পারলে তো? তুমিই তুমি এখানে, এখানে দেবতা কোত্থেকে আসতে যাবে? তোমার মনকে একাগ্র করার জন্য তুমি একটা স্ট্যাচুর সামনে গিয়ে মাথা নত করছো বা ধ্যান করছো, এই তো ব্যাপারটা। কিন্তু ব্যাপারটা তো তোমার জন্য, ওই পাথরটার জন্য নয়, ছবিটার জন্য নয়, নিজেরটা নিজের জন্য। তাহলে সোজা সাপটা বুঝতে চেষ্টা করো এখানটা। তুমি কি, তোমার কি হবে সেটা তুমি বোঝো, বুঝতে পারলে তো ব্যাপারটা? আর আত্মশুদ্ধি মানে কি? তোমার, তুমি তোমাকে জানা, বুঝতে পারলে তো?
হুম। আর কি প্রশ্ন?